আলহামদুলিল্লাহ, আমাদের বিগত ক্লাস ছিল আরবি উনত্রিশটি বর্ণ, তারপরে দ্বিতীয় ক্লাসে কিভাবে সহজে আমরা আরবি হরফগুলো মনে রাখতে পারি এই ক্লাস ছিল। তো এখন আজকে আমরা এরপরে তৃতীয় ক্লাস ছাড়ব। তৃতীয় ক্লাসে আমরা জানবো কোন অক্ষরগুলো কিভাবে উচ্চারণ করতে হয়। আগে আমরা উনত্রিশটি বর্ণ দেখে নিয়েছি, এবারে উনত্রিশটার মধ্যে যে অক্ষরগুলো আমরা বলি হরফে মোস্তালিয়া বা মোটা করে পড়তে হয়, এই অক্ষরগুলো সর্বদা আকার ছাড়া পড়তে হবে। বাকি অক্ষরগুলো আমরা জানি যে সবসময়, যেমন এই একটা অক্ষর, এই বা, এই অক্ষরগুলো আমরা কি করি, আকার দিয়ে পড়ি। এখানে আরেকটা কথা বলি, এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই বা যেমন আছে তা সা, এগুলো আমরা যখন পড়েছি অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমরা তো পড়েছি বে তে সে, যেমন এইভাবে আমরা অনেকে আমাদের মনে প্রশ্ন থাকতে পারে কি আমরা পড়েছি বে তে সে, তো এখন আমরা বা তা সা পড়বো ঠিক বা ভুল বা কিভাবে আমরা পড়বো, বা আমাদের যে আগে পড়া আছে বে তে সে করে আমরা পড়াটা কিভাবে ঠিক করব। এখানে আমি একটা কথা বলবো, যেভাবে পড়লে ওই পুরাতন বে তে সে পড়াটাও ঠিক হয়ে যাবে। আমরা এটা জানি যে আমরা বে পড়েছি উচ্চারণ করেছি, কিন্তু যখনই বা আবার জবর দিয়েছি তখন কিন্তু আমরা বা জবর বে পড়িনি, এখানে পড়েছি কি বা। এক্ষেত্রে আমরা যে আগে বে পড়েছি, বে উচ্চারণ করেছি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অক্ষরের একটা নাম আলাদা হতেই পারে, কিন্তু জবর দিয়ে বা হরকত এটাকে বলি, এই হরকত দিয়ে পড়ার সময় কিন্তু আমাদের পড়াটা ঠিক হওয়া দরকার। যেমন এখানে তে পড়েছি, আমরা তে যদি পড়ে থাকি কিন্তু জবর দিয়ে পড়ার সময় কিন্তু তে পড়িনি, অথবা আমরা জের দিয়ে পড়ার সময় তে বলিনি। এখানেও কিন্তু আমরা যেমন জবরের সময় তা বলেছি, তেমন এই জেরের সময় আমরা তি বলেছি, তি। তাহলে দেখা যাচ্ছে আমরা কোনো সময় উচ্চারণের সময় তে বা বে এই ধরনের কোনো উচ্চারণ আমরা করিনি। সেক্ষেত্রে আমাদের পড়া হওয়া দরকার এটাই যে বা জবর বা হবে, তা জবর তা হবে, সা জবর সা হবে। কারণ অনেকে আমাকে বলেছে যে আমরা তো আগে পড়েছি, আমাদের বয়স হয়ে গেছে, তো আমরা তো বে তে সে পড়েছি, তো আমাদের পড়াটা কি হবে? সেই জন্যে তাদের জন্য এটাই পরামর্শ থাকবে যে বে পড়ে থাকলেও জবর দিয়ে পড়ার সময় আমরা কিন্তু বা জবর বাই বলি, অথবা বে পড়েছি বে জবর বা বলি। অতএব এখানে যেমন একটা উদাহরণস্বরূপ আমরা যদি এইটা বলি, আমরা যদি এইটা পড়ি, এখানে কিন্তু বেশার আমরা বলি না, আমরা কি বলি? বাসার। তাহলে বা জবর বা বে জবর বা বলি, শিন জবর সা বলি, আর র যেহেতু সাকিন হয়ে গেছে এই হিসাবে বাসার বলি। তাহলে একটা কোশ্চেন ছিল, তার জবাব এইভাবেই দিতে পারি। এবারে আমরা যে মূল পর্ব হচ্ছে আমাদের আজকে হুরুফ নিয়ে নয়, আজকে হচ্ছে হুরুফে মোস্তালি। উনত্রিশটা অক্ষর বা তিরিশটা, কেউ বলি আঠাশটা, এই অক্ষরের মধ্যে যে অক্ষরগুলো মোটা করে পড়বো তাহলে পড়াটাও সুন্দর হবে, শুনতেও ভালো লাগবে। সে অক্ষরগুলি হচ্ছে খ, এই খ স আমরা উচ্চারণ করি খ স। আমরা লিখতে লিখতে কটা অক্ষর লিখলাম? খ লিখেছি, স লিখেছি, দ লিখেছি, গয়ন লিখেছি, তৈ বা ত, ক, জয়, এই সাতটা অক্ষর। এই সাতটা অক্ষর আমরা সবসময় কিভাবে পড়ব? দেখি অক্ষরগুলো। খ জবর আমরা সবসময় বলবো খ, এখানে খা হবে না, এইটা হবে না, সবসময় খ এইভাবে হবে, হবে না আমরা খা বলবো না, কি বলবো? খ বলবো। খ জবর খ, স জবর স, দ জবর দ, গয় জবর গ, তৈ জবর ত, কফ জবর ক, জয় জবর জ। তাহলে এগুলো একটাও কিন্তু আমরা আকার দিয়ে উচ্চারণ করিনি। ব্যতিক্রম বলে রাখি, এখানে ব্যতিক্রম হচ্ছে দুটো অক্ষর, সেটা হচ্ছে র আর লাম। এটা হচ্ছে ব্যতিক্রমের দুটো অক্ষর। এই দুটো অক্ষর কি হয়, কখনো পোর হয়, কখনো বারিক হয়। তবে যদি এর সঙ্গে একটা বাকি রাখি, লামটা আমরা বলে দিই। আমরা জানি যে আল্লাহ শব্দের আল্লাহ যে লিখি আমরা, এই আল্লাহ শব্দের আগে যদি এখানে আগে যদি আমরা উপরে জবর আর পেশ পাই, এই জবর আর পেশ যদি আগে থাকে সেক্ষেত্রে এই আল্লাহ শব্দের লামটা মোটা করে পড়তে হয়, আল্লাহ। এভাবে যদি জবর আর পেশ থাকে, যখনই এই আল্লাহ শব্দের আগে বা লাম শব্দের আগে এখানে জেদ থাকে তাহলে আমরা বারিক করে পড়ি। যেমন বিসমিল্লাহ, এখানে আগের শব্দের আগের অক্ষরে জের আছে। আজকে ক্লাস এই পর্যন্ত, পরের ক্লাসে আবার অন্য টপিক নিয়ে আলোচনা হবে।